মদিনাওয়ালা দাও না দেখা, মদিনাওয়ালা দাও না দেখা, তোমার বিরহ জ্বালা আর সহে না, দাও না দেখা ও গো মদিনাওয়ালা, দাও না দেখা ও গো কামলিওয়ালা, দাও না দেখা ও গো মদিনাওয়ালা, দাও না দেখা ও গো কামলিওয়ালা। তোমারই জন্যে কাঁদে এই মন, হৃদয়ে জমাছে শত আলাপন, তোমারই জন্যে কাঁদে এই মন, হৃদয়ে জমাছে শত আলাপন। দেখা দাও না রাহে মদিনা, দেখা দাও না রাহে মদিনা, তোমারই জন্য মন হলো দিবানা, দাও না দেখা ও গো মদিনাওয়ালা, দাও না দেখা ও গো কামলিওয়ালা। আল্লাহুম্মা সাউন্ডে আর হাত দেবেন না। তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশেকেরি আসল জান্নাত সোনার মদিনা, আশেকেরি আসল জান্নাত সোনার মদিনা। আশেক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা, ওই মদিনাওয়ালা। আশেক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা, ওই মদিনাওয়ালা। তাই মদিনা মদিনা করে, মদিনা মদিনা করে হয়ে যাই ফানা। আশেকেরি আসল জান্নাত সোনার মদিনা, আশেকেরি আসল জান্নাত সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা।
প্যারে হাজিরান মজলিস, উপস্থিত আমার দিন দরদি, ইসলাম দরদি মুরব্বিয়ান বাপজানেরা, আমার সমবয়স্ক নওজোয়ান যুবকেরা, আমার সামনে বসে থাকা কচি কচি বাচ্চারা, পর্দার অন্তরালে মা ও বোনেরা, যে আল্লাহ পাক আপনাকে আমাকে ও ভাইকে এমন একটা জান্নাতের বাগানে মুহররম মাসে বসার মতন তৌফিক ইনায়েত করেছেন, সেই মাবুদের দরবারে অসংখ্য কোটি কোটি শুকরিয়া জ্ঞাপন করি। সকলে উচ্চ আওয়াজে মোহাব্বতের সাথে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে জানাই নবী কুলের সরদার আহমদে মুস্তাফা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জিনাকে আল্লাহ সৃষ্টি না করলে আমার আল্লাহ জাল্লে জালালুহু জাল্লে শানুহু এ আসমান জমিন 18,000 মাখলুকাত আমার আল্লাহ কিছুই সৃষ্টি করতেন না। সেই নবীর মুহাব্বতে সকলে উচ্চ আওয়াজে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, পবিত্র মুহররম মাস সকলেই জানি, এ মাসটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ মাস। এই মাসেতে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস সালাম যে গন্ধম ফল খেয়েছিল, যে গন্ধম ফল খাওয়ার জন্য আমার আল্লাহ হযরতে আদম সফিউল্লাহ আলাইহিস সালামকে জান্নাত থেকে বিতাড়িত করে দিয়েছিলেন। তারপরে হযরতে আদম আলাইহিস সালাম দীর্ঘদিন কাঁদার পরে যে দোয়া আল্লাহ কবুল করেছিলেন, সেটা ছিল 10ই মুহররম, মুহররমের মাস। জোরে বলুন সুবহানাল্লাহ। এই মুহররম মাস কিছু কিছু মানুষ মনে করে দুঃখের মাস। শুধু কি এটা দুঃখের মাস? না, এর মধ্যেও শুকরিয়া অনেক আছে। কেন? এই মুহররম মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইয়াকুব আলাইহিস সালামের যে রোগ হয়েছিল, আপনার সেই রোগ থেকে মুক্তি করেছিলেন 10ই মুহররম, মুহররম মাসে। জোরে বলুন সুবহানাল্লাহ। এমন করে হযরত ইব্রাহিম নবী আলাইহিস সালামকে যে আগুনে ফেলে দেওয়া হয়েছিল, কে ফেলেছিল? নমরুদ বাদশা নমরুদ যে আগুনে ফেলেছিল, সেই আগুন থেকে 40 দিন আগুনের মধ্যে ছিলেন। 40 দিন আগুনের মধ্যে থাকার পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে এই মুহররম মাসেই সেই আগুন থেকে মুক্তি করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই আগুনটা ফেলার সাথে সাথে কি হয়েছিল? ইব্রাহিম নবীকে যখন আগুনে ফেলা হলো, আগুনে কি থাকলে মানুষ বেঁচে থাকবে না মরে যাবে, কোনটা? তাহলে ছিল কেমন করে?
আল্লাহ যাকে বাঁচাতে মন করবে, দুনিয়ার কোনো শক্তি নাই যে সেই মানুষটাকে মেরে ফেলবে। আল্লাহ আপনার ইব্রাহিম নবীকে যখন আগুনে ফেলা হয়েছিল, সাথে সাথে গোলাপ ফুলের বাগান হয়ে গিয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। এমন করে এই মুহররম মাস অনেক গুরুত্বপূর্ণ মাস, বিশেষ করে যারা ইমামে হুসাইন এমন করে আহলে বায়াতদের মহব্বত করে, আহলে বায়াতদের যারা ভালোবাসে, তাদের এই মাসটা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর যে শহীদ হয়েছিলেন, এই শহীদ হওয়ার কারণে আমাদের সবথেকে বেশি কষ্ট হয়। কেন কষ্ট হবে না? যে ইসলামকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ প্রতিষ্ঠা করেছিলেন, নামাজ কায়েম করেছিলেন, আর সেই নামাজকে বাঁচিয়েছিলেন ইমামে হুসাইন রাদিয়াল্লাহু আনহু। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা কায়েম করেছিলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীন শরিয়ত কায়েম করেছিলেন, কিন্তু সেই দ্বীন ইসলাম এবং দ্বীন শরিয়তকে বাঁচিয়েছিলেন হযরতে আপনার ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য আমরা বলি ইসলাম জিন্দা হোতা তো হার কারবালা কে বাদ। ইসলাম জিন্দা হয়েছিল কারবালার যুদ্ধের পরে, সেই ইসলামকে তারা বাঁচিয়েছিল, সেই নামাজকে তারা বাঁচিয়েছিল, সেই রোজাকে তারা বাঁচিয়ে নিজেদের বাঁচানোর জন্য নিজেরা তাদের আপনার জানটাকে কুরবানি করে দিল। সেই ইসলামটাকে আমরা এত সহজে পেয়ে আমরা মুসলমান এখন নামাজ থেকে দূরে সরে গেছি। নামাজ পড়ি, ঠিকঠাক ভাবে নামাজ পড়ি? আজকে ফজর থেকে বলেন জোহর, আসর, মাগরিব, ঈশা, এমন করে কে কে নামাজ পড়েছেন হাত তোলেন তো দেখি। একজনের হাত উঠেছে, বাকিগুলোর হাত উঠেছে। তাহলে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরকে কারা কারা ভালোবাসেন একটু হাত তোলেন তো। ইমাম হুসাইন হুজুর বা আহলে বায়াতদের, অবশ্যই বেশাক আপনাকে আহলে বায়াতদের মহব্বত করতে হবে, কেননা আহলে বায়াতদেরকে ভালোবাসা হচ্ছে আমাদের ঈমান। আহলে বায়াতদের যারা বিরোধী করেছে, এমন করে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের যারা বিরোধী করেছে তারা বেশাক কাফের, তারা জাহান্নামী। যারা ইমাম হুসাইন হুজুরকে শহীদ করেছে, এমন করে কারবালার ময়দানে যেসব সাহাবা হুজুরদেরকে শহীদ করেছে তারা কি সবাই জাহান্নামী হয়ে গেছে।
কিছু কিছু মানুষ বলে যে ইয়াজিদ যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করার যে পরিকল্পনা করেছিল এবং ঘেরাও করেছিল, কিছু মানুষ বলে ইয়াজিদের কোনো দোষ ছিল না, ইয়াজিদের কোনো দোষ ছিল না ইমাম হুসাইনকে শহীদ করার পিছনে, ইয়াজিদকে কাফের বলা যাবে না। এমন করে কিছু মানুষ বলে না, কিছু মানুষ বলে না ইয়াজিদ যে আহলে বায়াতকে যে শহীদ করলো সে কি কখনো ইমাম আপনার মুসলমান থাকতে পারে? যে কখনোই না। ইয়াজিদ নিজেও জাহান্নামী এবং ইয়াজিদের সঙ্গী সাথীরাও সবাই জাহান্নামী। এমন করে আহলে বায়াতের মধ্যে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই হুজুরকে কারবালার ময়দানে শহীদ করা হলো। কোন ইমাম হুসাইন? যিনি হচ্ছেন মাওলা আলী শেরে খোদা আলীর পুত্র। জোরে বলুন সুবহানাল্লাহ। তবে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরকে শুধু যে আপনার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসতেন সেটা নয়, আপনার আল্লাহ পাক নিজেও ইমাম হুসাইন হুজুরকে ভালোবাসতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি নিজে ভালোবাসতেন শুধু? আল্লাহও ভালোবাসতেন, সাথে সাথে আল্লাহর ফেরেশতারাও ভালোবাসতেন। তাহলে সেই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরকে ভালোবেসে আমাদের নিজেদের জীবনটা কি পরিচালিত করতে হবে। এক দু বছর আগে মনে হয় এখানে এসেছিলাম, এখানেই ওয়াজ করেছিলাম না, দু বছর আগে মনে হয়। তো সেই দু বছর আগে কারবালার যে কথা বলে গিয়েছিলাম, ইমাম হুসাইন হুজুরের যে কথা বলেছিলাম, তারপরে কি আর মনে ছিল? আমার তো মনে হয় সকালবেলা সব ভুলে গিয়েছিল। যে মনে সবাই থাকবে, কিন্তু তিনার যে কথাগুলো আমি বলে গিয়েছিলাম, তিনারা যে নামাজ প্রতিষ্ঠা, নামাজকে বাঁচানোর জন্য যে এত নিজেদের জান কুরবান করলো, সেই তখন থেকে কেউ কি নামাজ পড়েছে? এখনো দেখেন সেলনাপাড়া না, এটা সেলনাপাড়ায় যে বন্ধন লোন নিতেছে এখনো বন্ধন লোন চালাচ্ছে। জলসা হয়, মিলাদ হয়, শুনি এমন করে ডাইরেক্ট শুনি, আবার আপনার ইউটিউবে ফেসবুকে সব জায়গায় আমরা কি ওয়াজ শুনি, শুধু ওয়াজই শুনছি, ওয়াজই শুনছি, হেদায়েত পরিবর্তন নিজের মধ্যে কিছুই আসছে না। যেই মানুষটা মদ খেতেছে এখনো মদ খাচ্ছে, কেউ ভুল বলছি? সেলনাপাড়ায় মদ নেই নাকি? সব ফেরেশতা। আর বন্ধন লোন কেউ নেয় না, বন্ধন লোন নেয় বাড়ি বাড়ি চলে মাস, বুঝছেন না? তাহলে আমরা মুসলমান হারাম খাচ্ছি, হারাম খাচ্ছি, খালি ওয়াজ শুনছি, এক কান্দে শুনছি অপর কান্দে বার করে দিচ্ছি। তবে একটা জিনিস মাথায় রাখবেন, আমরা আলেমরা বক্তারা কিন্তু হেদায়েতের মালিক নয়। হেদায়েতের মালিক কে? আল্লাহ। তাহলে আর পরিবর্তন হওয়ার মালিক কে? দেখো খালি বলে পরিবর্তন হওয়ারও মালিক আল্লাহ।
আল্লাহ পরিবর্তন হবে? নিজেরা, হ্যাঁ, নিজেদেরকে পরিবর্তন হতে হবে। তাহলে চেষ্টা করুন, যতক্ষণ থাকবো শুনবেন এবং আমল করার চেষ্টা করবেন।
বাপেরা, নওজোয়ান তরুণেরা, এমন করে আহলে বাইতের মধ্যে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালার ময়দানে শহীদ করা হয়েছিল। এ নওজোয়ানেরা, আমার রাসূলুল্লাহ দিওয়ানারা, এমন করে আল্লাহ নবী, এমন করে নবী আমার একদিন নবী আমার নামাজ হালাতে গেলেন। আল্লাহ নবী যখন সিজদার মধ্যে যায়, এমন করে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর নূরের পিঠ মুবারকে বসে পড়েন। আল্লাহ নবী মনে মনে চিন্তা করতে লাগলেন, আর রাসূলুল্লাহ যদি সিজদা থেকে মাথা খানা তুলি আমার হুসাইন পড়ে যাবে, আমার হুসাইনের মনে কষ্ট হবে। আল্লাহ নবী এমন করে সিজদাটা বাড়িয়ে দিলেন। আল্লাহ নবী সিজদাটা দীর্ঘক্ষণ বাড়িয়ে দিলেন। আর আমার আল্লাহ জিবরাইল আমিনকে বললেন, এ জিবরাইল যাও, দুনিয়া জমিনে যাও, দুনিয়া জমিনে গিয়ে আমার রাসূল পাককে জানিয়ে দাও, আর আমার রাসূলুল্লাহ যেন সিজদা থেকে মাথা খানা না তোলে। আমার নবী যদি সিজদা থেকে মাথা তোলে, আমার হুসাইন পড়ে যাবে, আমার হুসাইনের মনে কষ্ট লাগবে। আর আমার হুসাইনের মনে কষ্ট লাগলে আমি আল্লাহ আমার হুসাইনের কষ্টখানা সহ্য করতে পারবো না।
তাহলে কি বললাম, ওই যে বলেছিলাম আল্লাহ হুসাইন হুজুরকে ভালোবাসতেন। যে একটা কোন মানুষ যদি নামাজ হালাতে যায়, নামাজ পড়ে আপনার, কোন মানুষ যদি সেজদায় যায় কিংবা রুকুতে যায়, বাচ্চা ছেলেরা যদি এসে পিঠে ওঠে, ওই মানুষটা যদি সেজদা থেকে ওঠে তাহলে কি হবে? ছেলেটা পড়ে যাবে। তো ইমাম হুসাইন হুজুরকে আমার আল্লাহ এত ভালোবাসে, জিবরাইলকে বলছে, জিবরাইল যাও, তুমি আমার হাবিবকে গিয়ে বলো আমার হাবিব যেন মাথা না তোলে, যতক্ষণ আমার হুসাইন থাকবে, আমার হাবিবুল্লাহর পিঠে যতক্ষণ থাকবে ততক্ষণ যেন আমার হাবিবুল্লাহ মাথা খানা না তোলে। জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে সেই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরকে কারবালার ময়দানে শহীদ করা হয়েছিল। কোন হুসাইন? যে হুসাইনের আম্মা জান হলো জান্নাতে মহিলাদের সরদার। জোরে বলুন সুবহানাল্লাহ। কোন হুসাইন? যেই হুসাইনের কথা আল্লাহ নবী মসজিদে নববী শরীফে বললেন, আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাত, আমার হাসান হুসাইন হলো জান্নাতে যুবকদের সরদার। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে যুবকদের সরদার কে?
ইমামে হোসাইন। তবে একটা জিনিস মাথায় রাখবেন, অন্যান্য নবীদের জন্য জান্নাতে অন্যান্য নবী এবং তার উম্মতেরা জান্নাতে সর্বপ্রথমে ঢোকা হারাম করেছে। আল্লাহ নবী আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহ নবী তিনি এবং তিনার উম্মাত উম্মতি আমরা যতক্ষণ পর্যন্ত জান্নাতে না ঢুকবো ততক্ষণ পর্যন্ত অন্যান্য নবীরা এবং তাদের উম্মতেদের জন্য জান্নাতে প্রবেশ করা আল্লাহ হারাম করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমাদের সম্মানও সব থেকে বেশি। আমরা জান্নাতে না গেলে অন্য নবীরা সবাই দাঁড়িয়ে থাকবে, অন্য নবীর উম্মতেরা সবাই দাঁড়িয়ে থাকবে, ওনারা জান্নাতে ঢুকতে পারবে না। আল্লাহ পাক হুকুম করে দিয়েছে আগে আখিরি নবীর উম্মতেরা জান্নাতে ঢুকবে। কথা বুঝছেন না? তো সেই জান্নাতে যুবকদের সর্দার হলেন ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেই হুজুরকে কারবালার ময়দানে নির্মম ভাবে নিষ্ঠুর সীমার শহীদ করে ছিল, শহীদ হুজুরকে করেছিল। কেন না, হুজুর ন্যায়ের পক্ষে ছিল, হুজুর অন্যায়ের কাছে মাথা নত করেনি। ইয়াজিদ তো বলেছিল আমাকে খলিফা বলে মেনে নাও। ইয়াজিদ ঝামেলাটা কি নিয়ে? রাজনৈতিক বিষয়। ঝামেলাটা কি নিয়ে? রাজনীতি, খলিফা হওয়ার বিষয়ে ঝামেলা। ইয়াজিদ বলেছিল আমাকে নেতৃত্ব, আমার নেতৃত্ব মেনে নাও, আমার কাছে মাথা নিচু করো, আমাকে খলিফা হিসাবে মেনে নাও। ইমাম হুসাইন হুজুর ইয়াজিদকে খলিফা হিসাবে মেনেছিলেন না। আল্লাহ আপনার ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর বলেছিলেন যে ইয়াজিদ হচ্ছে একজন মদখোর, ইয়াজিদ হচ্ছে একজন জেনাখোর, ইয়াজিদ হচ্ছে ইয়াজিদ ব্যভিচারী করে, ইয়াজিদ সারা রাত ধরে মেয়েদেরকে নিয়ে ফুর্তি করে, এমন করে ইয়াজিদ সারা দিন মদ পান করে। ইয়াজিদ খুব খারাপ মানুষ ছিল। তো সেই কারণেই তো ইয়াজিদের নেতৃত্ব ইমাম হুসাইন হুজুর মেনে ছিলেন না। তো সেই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমাম আপনার ইয়াজিদের নেতৃত্ব মেনেছিল না বলে ইমাম হুসাইন হুজুরকে কারবালার ময়দানে শহীদ করা হয়েছিল।
কোন ইমাম হুসাইন? এমন করে আল্লাহ নবী নবী দয়া নবী আমার রাসূলুল্লাহ সাহাবাদের নিয়ে আলোচনা করেন। আল্লাহ নবী মসজিদে নববী শরীফে বসে আছেন। এ যুবকেরা, তরুণীরা, বাপেরা, এমন করে আমার রাসূলুল্লাহ সাহাবাদের বলতে লাগলেন, আমার সাহাবারা, আমার সাহাবারা শোনো, আমি রাসূলুল্লাহ আমার এক পাশে যে বসে আছে আমার হাসান, এই হাসান হলো আর আমি রাসূলুল্লাহ আমার সন্তান। এ সাহাবায়ে কেরামেরা, আর আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমার আর এক পাশে যে সন্তানটা আছে, এই সন্তানটার নাম হলো হুসাইন, এই সন্তানটা হলো আমার ছেলে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী যাকে ছেলে বলে ঘোষণা করেছে, নবী ইমাম হাসান হুসাইনকে নিজের ছেলে বলতেন, কথা বলছেন না? আর ইমাম হাসান হুসাইন হুজুরকে আল্লাহ নবী এত ভালোবাসে, সাহাবা হুজুররা বলছে, বাবা সাহাবারা, আমি রাসূলুল্লাহ আমার শরীর থেকে যে ঘ্রাণটা বেরোয়, আমি সেই ঘ্রাণটা, সেই সুগন্ধটা আমার হাসান হুসাইনের শরীর থেকে পাই। জোরে বলুন সুবহানাল্লাহ। মুহররম সম্বন্ধে এমন করে ইমাম হাসান হুসাইনের সম্বন্ধে কি কি বলবো? যদি বলেন আপনারা তাহলে বলবো, নাহলে অন্য আলোচনায় ঘুরে যাবো। শুনবেন নাকি? মহরম উপলক্ষেতেই হচ্ছে নাকি? তাহলে মহরম উপলক্ষেই বলি না, যে বিষয়ে বলবেন সেই বিষয়ে বলবো, অসুবিধা নেই। শুনবেন তো আপনারা? কারা কারা শুনবেন একটু হাত তোলেন তো দেখি। মাশাআল্লাহ। তো তাকবীর দাও তো, নারে তাকবীর। এত আসতে কেন? সেলনা পাড়ার মানুষের গলা আর একটু জোরে, নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর,
নারে তাকবীর, নারে রিসালাত।
মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন, বলেন আল্লাহুম্মা। আসেন আল্লাহ নবী এমন করে সাহাবা হুজুরে শোনাতে লাগলেন, আমার সাহাবারা শুনে রাখো, আর আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমার আল্লাহ পাক আমার হাসান হুসাইনকে এত মহব্বত করেন। এ যুবকেরা, তরুণীরা, বাপেরা, আল্লাহ নবী এক তারিখে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, এমন করে নবী আমার হযরত ইমাম হাসান হুসাইনের কান্নার আওয়াজ খানা আল্লাহ নবী শুনতে পেলেন। আল্লাহ নবী ফাতেমার বাড়িতে প্রবেশ করলেন। আল্লাহ নবী ফাতেমাকে বলতে লাগলেন, ও ফাতেমা, আর আমি রাসূলুল্লাহ আমার হাসান হুসাইনের কান্নার আওয়াজ খানা আমি নবী সহ্য করতে পারি না। আল্লাহ নবীর বেটি হযরত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু আছে
নামাজ পড়ছে। সাদিক ভাই একবার আসবে একটু দরুদ শরীফ, আল্লাহুম্মা
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আল্লাহুম্মা সাল্লি আলা এ জওয়ানেরা, আমার রাসূলুল্লাহ দিওয়ানারা, এমন করে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতে লাগলেন, ও ফাতেমা, আর আমি রাসূলুল্লাহ আমার হাসান হুসাইনের কান্নার আওয়াজ কানা আমি নবী সহ্য করতে পারি না। ও বেটি ফাতেমা, মাথা খানা তুলুন, আমার হাসান হুসাইন কাঁদছে। হযরত ইমাম হাসান, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দোলনায় দোলা খাচ্ছিলেন, দোলনায় দোলা খাচ্ছিলেন, দোলাটা বন্ধ হয়ে গেছে। আল্লাহ নবী গাসা আলীর কলিজা টুকরা, ফাতেমার নূরের নাজার, হযরত ইমাম হাসান হুসাইন এমন করে তিনারা কাঁদছে। আমার আল্লাহ জিবরিল আমিনকে বলতে লাগলেন, এ জিবরাইল, দুনিয়া জমিনে যাও, আমার রাসূলুল্লাহ আমার ফাতেমা বাড়িতে যাও, আমার ফাতেমা আমি আল্লাহ পাক আমার দিদারে ব্যস্ত আছে। এ জিবরাইল, যাও আমার ফাতেমা বাড়িতে যাও, আমার ফাতেমা নামাজ হালাতে আছে, আমার ফাতেমা সিজদার হালাতে আছে, আমার ফাতেমা আমি আল্লাহ পাক আমার দিদারে আছে। এ জিবরাইল, দুনিয়া জমিনে গিয়ে আমার হাসান হুসাইনের দোলনাটা দোলা দিয়ে দাও। এ রাসূলুল্লাহ দিওয়ানারা, এমন করে হযরত জিবরাইল আলাইহিস সালাম দুনিয়া জমিনে আসলে এমন করে ইমাম হাসান হুসাইনের দোলনাটা তোলা দেওয়ার জন্য আল্লাহ পাক ফেরেশতা পাঠিয়ে দিলেন। জিবরাইল আলাইহিস সালাম এসে হাসান হুসাইনের জন্য হাসান হুসাইনের দোলনাটা তোলা দিতে লাগলেন। আমার রাসূলুল্লাহ দিওয়ানারা, আর এমন করে আল্লাহ পাকের দরবারে যখন হযরত জিবরাইল আলাইহিস সালাম গেলেন, হযরত জিবরাইল আলাইহিস সালাম আমার আল্লাহকে জিজ্ঞাসা করতে লাগলেন, ও রব্বি আল্লাহ পাক, আর আমি জিবরাইল আমার মনে বড় আশা জেগেছে, আল্লাহ পাক একবার ইমাম হাসান হুসাইনকে আমি জিবরাইল একবার কোলেতে নেব। ও রব্বি আল্লাহ, আমি জিবরাইলের মনে বড় আশা জেগেছে, একবার আলীর পুত্র ফাতেমার নূরের নাজার আলীর কলিজার টুকরা হাবিবুল্লাহর নওয়াসা ইমামে হাসান হুসাইনকে আমি জিবরাইল একটু আদর করব। ও রব্বি আল্লাহ, আর আমি জিবরাইল যখন আপনার হাবিবুল্লাহ দরবারে যায়, আপনার হাবিবুল্লাহ সাহাবা হযরত দাহিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আপনার হাবিবুল্লাহ দরবারে আসে, আপনার ইমাম হাসান হুসাইন আপনার হাবিবুল্লাহ সাহাবা হযরত দাহিয়া কলবির কোলে বসে, ও রব্বি আল্লাহ, আর আমি জিবরাইল আমার মনে বড় আশা জেগেছে, একবার ইমামে হাসান হুসাইনকে কোলে নেব। আল্লাহ আমি জিবরাইল আমার রূপটাকে, আল্লাহ আমি জিবরাইল আমার আকৃতিটাকে আল্লাহ পাক দাহিয়া কলবির মতন করে দেয়। আমার আল্লাহ পাক জিবরাইল আলাইহিস সালামের রূপটাকে জিবরাইল আলাইহিস সালাম।